অষ্টমীর দিন দুপুর একটা থেকে যা বৃষ্টি শুরু হলো, একদম দুটো আড়াইটা অবধি, মানে কি বলবো, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো এতটাই মন খারাপ হয়ে গেল যে দুপুরবেলা করে আমরা তিনটের দিকে আমাদের কলকাতার দিকে ঠাকুর দেখতে মানে বেরোনোর কথা ছিল, সেই জন্য সকাল সকাল উঠে আমি সমস্ত ঘরের কাজ, রান্না বাড়ি সমস্ত কিছু করে দুপুর একটা দেড়টার মধ্যে খাওয়া দাওয়া পর্যন্ত করে ফেললাম যে চলো তিনটের সময় আজকে বেরোবো, তো কলকাতার স্পেশাল স্পেশাল কিছু ভালো ভালো ঠাকুর যাতে দিনের বেলা থাকতে থাকতে দেখা যায়। কিন্তু দেখো এখন যে বেরোলাম, এই যে দেখো মেঘের অবস্থা একবার দেখো জাস্ট, মধ্যে মধ্যে দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে কীরকম। হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা ফিরছি, মানে আমরা বেরিয়েছি কখন জানো, সে তিনটের সময় বেরোবার কথা ছিল, তো আমরা বেরোলাম সেই নড়তে নড়তে কটায় বেরোলাম, আটটা সাড়ে আটটা এরকম বেরোলাম। কারণ আমার বর বলল কলকাতায় যখন এই ওয়েদারে আর যাওয়া যাবে না, তাহলে আমরা হাওড়ার দিকে ঠাকুরগুলো দেখবো এদিক ওদিক, আরও যেগুলো মানে অতটা দূরে কলকাতায় রাস্তায় যাব, তারপর যদি প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি হয় তো সেক্ষেত্রে তো আর বাইকে খুবই অসুবিধা, তোমরা সবাই জানো। তো যার জন্যে কী হলো, লোকাল জায়গায় যাব। ও বাবা, বেরিয়ে যখন ছি বাড়ি থেকে কিছু দূর যাওয়ার পথেই আমার বরের পুরো প্ল্যান চেঞ্জ, বললো যে না হাওড়ায় আমরা ঠাকুর দেখবো না, আমরা কলকাতাতেই যাব। তো চলো, সেই যেখানে দুটো আড়াইটা অবধি বৃষ্টি হলো, আমরা ইজিলি কিন্তু তিনটের সময় বা চারটের সময় ইজিলি কলকাতায় আমরা বেরোতে পারতাম। ওয়েদার তখন ঠিকঠাক ছিল, মানে বৃষ্টিটা আর পড়ছিল না। তো যাবে না যাবে না করলো যখন, করার পর তারপরে কি হলো, বললো কি তাহলে মানে সন্ধেবেলার দিকে আমরা যখন রেডি হবো হবো করছি ছটা থেকে, যে চলো অষ্টমীর দিন বলে কথা, সন্ধে ছটা আটটা বেরিয়ে যাচ্ছে, এখনও আমরা কেউ রেডি হলাম না, তাহলে কখন ঠাকুর দেখতে যাবো? বললো ওই আটটা সাড়ে আটটার দিকে, তোমরা রেডি হও না বললো। তো যাই হোক, আটটা সাড়ে আটটার সময় বেরোলাম। প্রথমেই আমার মনটা খারাপ হয়ে গেল যে সারাটা দিন যে কারণে উদ্যোগ নিয়ে রান্নাবাড়ি করে একটার মধ্যে সমস্ত দুপুরের কাজ শেষ করে ফেললাম, সেখানে তিনটের সময় কলকাতায় যাওয়ার কথা, সেটা তো হলো না। তাহলে ঠিক আছে চলো চারটে পাঁচটা ছটা সাতটা এই টাইমে বেরোই, এটাও হলো না। যখন দেখছি মানে রাত্রির সাড়ে আটটা বাজে, তখন মনটা খারাপ হলো যে এই তো আর একটা দুটো ঘন্টার ব্যাপার, তারপরেই পুরো অষ্টমীটাই কেটে যাবে। তো যাই হোক, তারপরে বেরোলাম, তখন দেখি বর বললো যে চলো কলকাতাতেই যাই। তো কলকাতায় গিয়ে এই হচ্ছে অবস্থা। আবারও দেখো এই সাড়ে আটটার সময় যখন বেরোলাম, দেখলাম আকাশের ওয়েদার আবার খারাপ। মানে ওই যদি তিন দুপুর তিনটের সময় আমরা বেরোতাম তাহলে রাত্রির আটটার মধ্যে আমরা অনেক ঠাকুর দেখতে পারতাম, কিন্তু মোট কিছুই হলো না, ঘরে বসে বসে কেটে গেল আমাদের, কিছুই হলো না। উল্টে আমার মেয়েকে ক্লে কিনে দিয়েছিলাম ষষ্ঠীর দিনকে, সেই ক্লে দিয়ে পুতুল বানানো হলো ঘরের মধ্যে বিকেল চারটের সময়। বলো তো মানে কীরকম যে রাগ ধরে আর কি বলবো। বড় বস আমি আর আমার মেয়ে, মানে মেয়ে বায়না করছিলো বলে আমি ক্লে দিয়ে ওকে বানিয়ে দিচ্ছিলাম ফল ফুল, আর সেখানে আমার বড় বসলো বললো ও বানাবে। তো এইসব হচ্ছে অষ্টমীর দিনের বিকেলের বেলার কথা। তো যাই হোক, এখন তো ঠাকুর দেখতে বেরোনোর পর এই হচ্ছে অবস্থা। দেখো দুটো চারটে ঠাকুর দেখবো কি দেখবো না, রাস্তায় তো লোক একদম মানে প্রচুর বেরিয়েছে।
আর এইখানে দেখো এই মেয়েটার ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ বাইকের পেছনে। ও এরা বলি বাড়ি ঠাকুর দেখতে এসছে না নিজেদের শরীর দেখাতে এসেছে, আমি কি বলবো আর কি। দেখো কারোর ড্রেস নিয়ে যদিও কিছু বলা উচিত নয়, কিন্তু তবুও এটা একটা মা দুর্গাকে দর্শন করতে এসছে বলে কথা। এই রকম শরীরে সারা শরীরে ট্যাটু দেখাবার উদ্দেশ্যে ছোট্ট ছোট্ট পোশাক পরে, মানে মানে আমার তো মানে বলতে বাজছে মুখে, আমি ওই ভাষাটা বলতে পারবো না তোমাদেরকে, কিন্তু সত্যি কথা বলতে গেলে এটা কোনো ভদ্রবাড়ির মেয়ে মনে বলে মনে হলো না। এটা ওইসব যারা খারাপ কাজ করে তাদের সেই সব মেয়ে দেখেই আমার তো যার জন্যে কি হচ্ছে মানে বারবার না চোখটা চলে যাচ্ছে। যখনই আমাদের বাইকের সামনে ওই মেয়েটা আসছে না, তো তখনও আমার মেয়েও উঁকি মেরে মেরে দেখছে, আমরা মানে একটা দৃষ্টিকটু ব্যাপার লাগে, মানে এরা কিভাবে যে বাড়ির থেকে বেরোয় এই সমস্ত ড্রেস পরে। তো সামনের পোর্শনের ড্রেসটা তো তোমাদেরকে দেখালাম না, জাস্ট পেছনের পোর্শনের মেয়েটাই তোমাদের ড্রেসটা দেখালাম। সামনের পোর্শনটা হলে তোমরাও আমার সাথে একমত হবে। তো যাই হোক, এরা দুর্গা ঠাকুর দেখতে এসেছে নাকি দুর্গা ঠাকুরের মণ্ডপে ওদেরকে যাতে সবাই দেখে সেই ব্যবস্থা করেছে, মানে কি বলবো। যাই হোক ছাড়ো সেসব কথা। তো চলো এখন আমরা মোটামুটি মানে রাসখালি বাইকে করে যে মানে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। সব প্যান্ডেলে ভিড় দেখে আমার বর আর দাঁড়ই করাচ্ছে না প্যান্ডেলের সামনে,
বৃষ্টি বৃষ্টি চলে আসছে, মেঘ ডাকছে, এগারোটা বেজে গেছে, পুরো বৃষ্টি বৃষ্টি ভাব, যে কোনো মুহূর্তেই বৃষ্টি চলে আসতে পারে। পুরো এখন মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর হালকা এক দু ফোঁটা করে বৃষ্টি ছিটা হাতে এসে পড়ছে।
বারোটা এক বাজে, বারোটা।
না না এগারোটা বাজে।
পাশ দিয়ে লাইটিং দেখে চলে যাচ্ছি। করে করে যাই হোক দু তিনটে ঠাকুর মোটামুটি দেখা হলো। এখন চলে এসেছি এই যে আলিপুর মিউজিয়ামের পাশ দিয়ে। তো এই আলিপুর মিউজিয়ামেও কিন্তু পুজো হয়েছে বোধহয় মনে হচ্ছে, কিন্তু আমি বলেছিলাম যে আলিপুর মিউজিয়াম আমি আমার একদিন দেখার খুব ইচ্ছা আছে, ভেতরে ঠিক কী আছে, কিন্তু সেই ইচ্ছা আর পূরণ তো হলো না। সেকেন্ড ব্রিজ দিয়ে আমরা আবারও যাচ্ছি। তো সেকেন্ড ব্রিজের এই যখন এখান দিয়ে আমরা যাই তো তখন এত সুন্দর যে লুকটা লাগে কি বলবো, মানে ভীষণ একটা বেশ গর্ববোধ হয় যে আমরা এরকম কলকাতায় থাকি বা আমরা কলকাতায় আমরা বাসিন্দা। তো এই যে সেকেন্ড ব্রিজটা কত দূর থেকে দেখা যায়, কি ভালো যে লাগে। আর তার সাথে দেখেছো মেঘের অবস্থা, ঝমঝম করে বৃষ্টি যখন তখন নেমে যাবে। মেঘটা তো ডাকছে, তার সাথে সাথে মানে ঝিরিঝিরি করে বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমরা হেলমেট পরে আছি বলে তাই হেলমেটে মাথাটা বেঁচে আছে, কিন্তু গায়ে বা হাতে পায়ে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে অলরেডি। আর এই দেখো এখন আমরা যাব আমার বাপের বাড়িতে, একটু যাওয়ার ইচ্ছে আছে, কারণ এই পুজোর কটা দিনে একদমই আর বেরোনোর টাইম পাবো না। কারণ আমরা যেতে পারবো, কারণ বরের যা ডিউটি সে সে যেতে পারবে না। তো জানি না দশমীতে কী অবস্থা হবে না হবে, তো সেজন্য আমরা আজকে অষ্টমীর দিনকে কলকাতার একটা ভালো দোকান, যেটা তোমরা দেখলে যে আমরা, তোমরা এই ভিডিওতে দেখোনি, আর একটা ভিডিওতে রয়েছে, আমরা একটা ভালো দোকানের থেকে মিষ্টি কিনেছিলাম, সরি সীতাভোগ। তো সেই সীতাভোগটা কিন্তু কিনেছিলাম আমার বাপের বাড়িতে দেওয়ার জন্য, তো সেইটাই ফাইনালি নিয়ে যাচ্ছি। এইদিকে এমন বৃষ্টি আরও জোরে শুরু হচ্ছে, তো আমি তো প্ল্যান চেঞ্জই করে দিচ্ছিলাম, বললাম যে ছেড়ে দাও, আজকে আমরা আমাদের বাড়ি চলে যাই, বাপের বাড়ি অন্য দিন যাব, তখন গিয়ে সেই সীতাভোগটা দেবো, মানে কাল পরশুর মধ্যে, মানে পরের দিনকেই হতে পারে। তো তারপরে যখন এই যে ভিআইপি লাইন দিয়ে চলে গেলাম, তো দেখো তারপরে এই দেখতে পাচ্ছ মেঘের অবস্থা, আকাশের অবস্থা কিরম বিদ্যুৎ চমকাচ্ছে, আর বৃষ্টিটা অলরেডি শুরু হয়ে গেছে, ঝিরঝির করে পড়ছে। তারপরে মেয়ে বায়না শুরু করলো যে না মা আমি আজকেই যাব, আজকেই যাব, দিদান বাড়ি আজকেই যাব। তো ওর বায়না শুনে আমার বড় বললো তাহলে চলো বেশিক্ষণ বসবো না, আমরা চলে যাই। ও বাবা, তারপর দিদানদের বাড়ি যাব, মানে আমার বাপের বাড়ি যাব এই অবস্থাতে, মানে আমার তো টেনশানই হচ্ছে যে এতটা বৃষ্টির মধ্যে, তারপর গিয়ে একটুখানি বসতে না বসতেই তারপরে যদি আবারও ঝমঝমিয়ে বৃষ্টি হয় আমরা বাড়ি ফিরবো কী করে, কারণ আমাদের সাথে না ছাতা ছিল না রেনকোট ছিল। আর তাছাড়া এই দুটো থাকলেও বা বাইকে কি এইগুলো চালিয়ে কমফোর্টেবল হয় বলো? পুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছি, কেউ কি ওরমভাবে রেনকোট ছাতা তারপর হানা টানা কি নিয়ে যায়? তো যাই হোক আমরাও নিয়ে যাইনি। তো এখন দেখো চারিদিকে কিন্তু এরকম সুন্দর লাইটিং, লোকে কিন্তু এখনও ঘুরছে, যারা দুপুরবেলা বেরিয়েছে তারা কিন্তু এরকমভাবেই ঘুরছে সুন্দরভাবে। আর যখন বৃষ্টি হচ্ছে কোথাও একটা শেডের তলায় দাঁড়িয়ে গেছে। তো বাপের বাড়িতে তো এখন ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। বাবাকে রীতিমতো ফোন করে ডেকে তুললাম, কারণ মানে বাইরে থেকে ঘরটা পুরো অন্ধকার ছিল বা আর ওরা শুয়েও পড়েছিল। তো বাবা খুলছিল না দেখে বাবাকে ফোন করলাম, বললাম এই যে বাবা আমরা এত রাতে এসেছি। তো বাবা আর মা তো পুরো অবাক যে হঠাৎ করে আমরা হাজির বারোটার সময় এসে। তো যাই হোক তারপর একটুখানি গল্প গুজব করে তারপর এখানে গল্প করে তারপরে আমরা কিন্তু মানে আমাদের নিজেদের ঘরে গিয়ে আমরা কিন্তু ডিনারটা সারলাম, কারণ অত রাতে গেছি আর আমরা বলে কেউ যাইনি যে মাকে আমরা গিয়ে খাবো। কারণ আমি সত্যি কথা বলতে আমি রান্না করেই গেছিলাম দুপুরবেলায়, আমি তাড়াতাড়ি করে দুবেলা রান্না করেই গেছিলাম যে রাত্রে কী সিচুয়েশান হয়, মানে বেরোনো হয় কি হয় না, তো আমি রাতে রান্না করে গেছিলাম। তো আমি বাড়ির জন্য রাতে রান্না করেছিলাম চিলি পনির আর ফ্রাইড রাইস করেছিলাম। তো পুরো ভেজ, যেহেতু অষ্টমী তো ভেজ আইটেমই করেছিলাম রাত্রে রান্না। তো ওইটাই আমরা বাড়িতে গিয়ে খাবো বলে মাকে সেটাই বললাম যে মা আমরা বাড়িতে গিয়েই খাবো, তুমি আর আমাদের খাওয়ার চিন্তা করো না।